উত্তর মোগলকাল। উত্তর মোগলকালে যে রাজারা আসেন তারা হলেন বাহাদুর শাহ, জাহাদার শাহ, Farrukhsiyar, মোহাম্মদ শাহ, আহমেদ শাহ, আলমগীর দ্বিতীয়, শাহ আলম দ্বিতীয়, আকবর দ্বিতীয়, বাহাদুর শাহ দ্বিতীয়। প্রথমে অর্থাৎ ঔরঙ্গজেবের পরে আসেন বাহাদুর শাহ। এর অন্য নাম হলো মুয়াজ্জাম। গোলকুন্ডা জেতার জন্য ঔরঙ্গজেব বাহাদুর শাহকেই পাঠিয়েছিলেন। বাহাদুর শাহ নিজেই জানতেন না যে তার অর্থাৎ ভারতের এরিয়া কতটা। একে বলা হতো শাহে বেখাবার, অর্থাৎ যে রাজা নিজের কোনো খোঁজ খবর রাখতেন না। বাহাদুর শাহের পর রাজা হন জাহাদার শাহ। একে বলা হতো লম্পট মূর্খ। ইনি এতটাই দান করতেন যে জানতেনই না কোন অর্থ কোথায় খরচ করতে হয়। এনার দরবারে দুজন পণ্ডিত ছিলেন, সৈয়দ বন্ধু ও Farrukhsiyar. সৈয়দ বন্ধুকে বলা হতো নৃত নির্মাতা বা কিং মেকার। এরপর সিংহাসনে বসেন Farrukhsiyar. ফারুক শিয়ারকে বলা হতো ঘৃণিত কায়ার, কারণ তিনি রাজা হওয়ার জন্য জাহাদার শাহকে হত্যা করে দেন। ফারুক শিয়ারের বসন্ত রোগ হয়েছিল এবং তিনি মৃতপ্রায় অবস্থায় চলে গিয়েছিলেন। এই সময় ইংরেজ একটি ডাক্তার ছিল হ্যামিল্টন। তিনি 1717 সালে ফারুক শিয়ারের এই বসন্ত রোগের চিকিৎসা করেন এবং Farrukhsiyar সুস্থ হয়ে যান। ফলে Farrukhsiyar খুশি হয়ে ইংরেজদের বাংলাতে ব্যবসায়িক ছাড়পত্র দেন কিছু ট্যাক্স বা লাগানের পরিবর্তে। একেই বলা হয় ফারুক শিয়ারের ফরমান। এবং 1717 সালে মারাঠাও নিজেকে আলাদা রাজ্য হিসেবে ঘোষণা করে নেন। অধিকারকে ফ্রান্স ভাষায় বলা হয় ম্যাগনা কার্টা, অর্থাৎ ইংরেজদের ও মারাঠাদের ম্যাগনা কার্টা দেয় Farrukhsiyar. ফারুক শিয়ারের পর রাজা হন মোহাম্মদ শাহ। তার আসল নাম হলো রওশন আক্তার। একে বলা হয় রঙ্গিলা বাদশাহ। সারাদিন বাইজি নাচ দেখতেন এবং মদ খেতেন। এই সময় 1722 সালে মুর্শিদ কুলি খান বাংলা আলাদা করে নেন, শাহাদাত খান অবধকে আলাদা করে নেন এবং নিজামুল মুল্ক হায়দ্রাবাদকে আলাদা করে নেন। 1737 সালে মারাঠা সম্রাট বাজিরাও দিল্লি আক্রমণ করেন 500 সেনা নিয়ে এবং এই সময় 5 লক্ষ টাকা নেন এবং চুক্তি করেন যে প্রতি বছর এই রকম টাকা দিলে তবেই কোনো যুদ্ধের সময় মারাঠা মোহাম্মদ শাহের পাশে থাকবে। কিন্তু 1739 সালে ইরান থেকে আক্রমণ হয় নাদির শাহের। এশিয়ার নেপোলিয়ন বলা হয় নাদির শাহকে। নাদির শাহ যখন দিল্লির দিকে আসছিলেন তখন মোহাম্মদ শাহ বাজিরাওকে খবর পাঠান যে নাদির শাহ আক্রমণ করতে আসছে, তার সাহায্য চাই। বাজিরাও তাকে সাহায্য করতে মানা করে দেয়, কিন্তু নাদির শাহের কাছে একটু ভুল তথ্য এসেছিল। নাদির শাহের কাছে তথ্য এসেছিল যে দিল্লির থেকে বেশি ধন দৌলত রয়েছে অবধে। ফলে নাদির শাহ দিল্লিতে না গিয়ে ডাইরেক্ট অবধ আক্রমণ করেন শাহাদাত খানের ওপর। কিন্তু নাদির শাহ শাহাদাত খানের কাছে তেমন কোনো ধন দৌলত পাননি।
শাহাদাত খান বলেন যে অবধের থেকে প্রচুর পরিমাণে ধন দৌলত রয়েছে দিল্লিতে। নাদির শাহ শাহাদাত খানকে ওয়ার্নিং দেন এবং বলেন যে আমি দিল্লি যাচ্ছি, দিল্লিতে যদি ধন দৌলত না পাই তবে আবার ফিরে আসব এবং ফিরে এসে শাহাদাত খানকে হত্যা করে দেবে। এই ওয়ার্নিং দিয়ে নাদির শাহ দিল্লি চলে যায়। 1739 সালে নাদির শাহ দিল্লি আক্রমণ করে এবং সেখানে গিয়ে দেখে প্রচুর ধন দৌলত, ময়ূর সিংহাসন, কোহিনূর হীরা ইত্যাদি। নাদির শাহ দিল্লি আক্রমণ করে এত ধন দৌলত লুট করে যে তার কাছে পর্যাপ্ত হাতি ঘোড়া ছিল না। ফলে নাদির শাহ ঠিক করেন যে শাহাদাত খানকে কিছু ধন দৌলত দিয়ে যাবেন। এই উদ্দেশ্যে অবধের দিকে রওনা দিয়েছিলেন। শাহাদাত খান খবর পান যে নাদির শাহ আসছে এবং ভাবেন যে নাদির শাহ হয়তো দিল্লিতে কোনো ধন দৌলত পাননি এবং তাকে মারতে আসছে। ফলে শাহাদাত খান নিজে আত্মহত্যা করে নেন। শেষমেশ নাদির শাহ শাহাদাত খানের স্ত্রীকে কিছু ধন দৌলত দেন এবং ইরানে ফিরে যান। মোহাম্মদ শাহের পর সিংহাসনে বসেন আহমেদ শাহ। এর সময় ধন দৌলত ছিল না বললেই চলে। ফলে সৈনিকদের বেতন দেওয়া বন্ধ হয়ে যায় এবং দরবারের খরচ চালানোর জন্য দরবারের জিনিসপত্র বিক্রি করতে হয়। আহমেদ শাহের পরে রাজা হন আলমগীর দ্বিতীয়। এই সময় শুরু হয় 1757 সালের পলাশির যুদ্ধ। পলাশির যুদ্ধের পর বাংলা পুরোপুরি ইংরেজদের দখলে চলে যায়। আলমগীর দ্বিতীয়র পর রাজা হয় শাহ আলম দ্বিতীয়। তার কার্যকাল ছিল উত্তর মোগল কালে সব থেকে বড় কার্যকাল। এই সময় দুটি বড় বড় যুদ্ধ হয়, 1761 সালে পানিপথের তৃতীয় যুদ্ধ এবং 1764 সালে বক্সারের যুদ্ধ। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় মারাঠা ও আহমেদ শাহ আবদালির ভিতর। মারাঠারা এই সময় অটক গিয়ে আক্রমণ করেছিল কর তোলার জন্য এবং তখন 1761 সালে আহমেদ শাহ আবদালি অটক থেকে এসেছিলেন মারাঠার সাথে যুদ্ধ করার জন্য এবং যুদ্ধ হয় পানিপথের তৃতীয় যুদ্ধ। যুদ্ধের সময় রাজস্থান ও বিহারের শাসকরা মারাঠাদের বিভিন্ন জিনিসপত্রের সাপ্লাই বন্ধ করে দেন এবং দিল্লির শাসক শাহ আলম দ্বিতীয় সাইডে সরে যান। ফলে মারাঠাদের হার হয়ে যায়। পানিপথের তৃতীয় যুদ্ধের সময় ভারতে চারটি শক্তি দেখা দেয়: মারাঠা, আহমেদ শাহ আবদালি, শাহ আলম দ্বিতীয় এবং ইংরেজ। এই পরিস্থিতির সাপেক্ষে ইতিহাসবিদ লেনপুল বলেন যে পানিপথের যুদ্ধ এটা নির্ধারণ করতে পারেনি যে ভারতের ভবিষ্যৎ কার হাতে থাকবে, কিন্তু এটা নিশ্চিত নির্ধারণ করে দিয়েছে যে কার হাতে থাকবে না, অর্থাৎ মারাঠা ও মোগলদের হাতে তো থাকবেই না। আহমেদ শাহ আবদালি যুদ্ধে জিতে যায় এবং অটক ফিরে যান। ফলে শাহ আলম দ্বিতীয় পুনরায় দিল্লি চলে আসেন। 1764 সালে হয় বক্সারের যুদ্ধ। এরপরে ইংরেজরা পুরোপুরি ভারত দখল করে নেয়। 1764 সালে শাহ আলম দ্বিতীয় যুদ্ধে ঘায়েল হয়ে যায় এবং 1765 সালে এলাহাবাদের সন্ধি হয়। এখানে শাহ আলম দ্বিতীয় বলেন যে আমি রাজা পদে থাকব, এর পাশাপাশি বাংলা, বিহার ও উড়িষ্যা এর প্রশাসনিক দায়িত্ব আমার অর্থাৎ আলম শাহ দ্বিতীয়র কাছে থাকবে, কিন্তু সমস্ত ট্যাক্স তুলবে ইংরেজরা। এর ফলে ভারতে দ্বৈত শাসন শুরু হয়, মানে একদিকে দিল্লি শাসন এবং অন্যদিকে ইংরেজদের শাসন। এছাড়া ইংরেজদের তরফ থেকে বলা হয়েছিল যে শাহ আলম দ্বিতীয় রাজা না থেকে পেনশন সিস্টেমে চলবেন। শাহ আলম দ্বিতীয়র পর রাজা হন আকবর দ্বিতীয়। আকবর দ্বিতীয় হলেন প্রথম রাজা যে ইংরেজদের সংরক্ষণে রাজা হন। আকবর দ্বিতীয় পুরোটাই পেনশনে চলেন। তার সময় পেনশনের পরিমাণ কমিয়ে দেওয়া হয় এবং আকবর দ্বিতীয় রাজা রামমোহন রায়কে অনুরোধ করে ইংল্যান্ডে পাঠান রানীর সাথে কথা বলার জন্য পেনশনের ব্যাপারে। রাজা রামমোহন রায় ইংল্যান্ডে গিয়ে মাথায় আঘাত পেয়ে মেনিনজাইটিস হয়ে মারা যান। আকবর দ্বিতীয়র পর রাজা হন বাহাদুর শাহ দ্বিতীয়। তিনি অনেক বৃদ্ধ বয়সে রাজা হন। জাফর নামক একটি বই লিখতেন কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। 1857 সালে ভারতে মহাবিদ্রোহের সূচনা হয়। বাহাদুর শাহ দ্বিতীয়র এই সময় পেনশন বন্ধ করে দেওয়া হয়। 1857 সালের বিদ্রোহের সময় বাহাদুর শাহ দ্বিতীয়কে লিডার বানানোর চিন্তাভাবনা করা হয়েছিল, কিন্তু বাহাদুর শাহ দ্বিতীয় তাতে রাজি হননি। অনেক অনুরোধ করার পর রাজি হন এবং বাহাদুর শাহ দ্বিতীয় বলেন যে আমি ইংরেজদের দেশ থেকে তাড়িয়ে দেব এবং আমি যতদিন আছি ততদিন ইংরেজদের ভারতে থাকতে দেব না। ইংরেজরা রেগে বাহাদুর শাহ দ্বিতীয়কে খুঁজতে থাকেন এবং বাহাদুর শাহের সম্পর্কে অনেক অনেক কিছু বলেন, কিন্তু কোথাও খুঁজে পাননি। শেষমেশ একজন খবর দেন যে বাহাদুর শাহ দ্বিতীয় হুমায়ুনের মাকবারাতে লুকিয়ে রয়েছেন। ইংরেজরা বাহাদুর শাহ দ্বিতীয়কে ধরে তার ছেলেকে হত্যা করে দেন এবং তাকে দিয়ে খবর করান যে আমি বাহাদুর শাহ দ্বিতীয় ইংরেজদের প্রতি অতিষ্ঠ হয়ে ভারত ছেড়ে চলে যাচ্ছি। ইংরেজরা বাহাদুর শাহ দ্বিতীয়কে মায়ানমারের রঙ্গুনে পাঠিয়ে দেন এবং সেখানেই 1862 সালে বাহাদুর শাহ দ্বিতীয় মারা যান। ফলে বাহাদুর শাহ দ্বিতীয়র জন্য যে মাকবারা তৈরি করা হয়েছিল সেটি ফাঁকা থেকে যায়। বাবরের কবরস্থান প্রথমে ছিল আগ্রা, পরে সেটিকে তুলে নিয়ে যাওয়া হয় কাবুলে। হুমায়ুনের কবর বা মাকবারা হলো দিল্লিতে। এটি তৈরি করেছিল তার স্ত্রী হামিদা বানু বেগম। হুমায়ুনের জীবনী নিয়ে বই হলো হুমায়ুন নামা, যেটি লেখেন তার বোন গুলবাদান বেগম। আকবরের মাকবারা হলো সিকান্দারাতে, জাহাঙ্গীরের মাকবারা লাহোরের সাদরাতে, শাহজাহানের মাকবারা আগ্রার তাজমহলে, আর ঔরঙ্গজেবের মাকবারা ঔরঙ্গাবাদে। বাহাদুর শাহের মাকবারা রঙ্গুনে। এটি হায়াতি টাইপের মাকবারা, কিন্তু বাহাদুর শাহের জন্য মাকবারা তৈরি করা হয়েছিল দিল্লিতে। এছাড়া বাকি মুঘল যুগের সবার কবর হুমায়ুনের মাকবারার আশেপাশে স্থাপন করা রয়েছে।